নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কলকাতা নাইট রাইডার্স দলে এসে কি রিয়াকশন দিচ্ছে, বা KKR যে প্লেয়ারকে নেয়নি পার্টিকুলারলি Nitish Rana, তার থেকে কি রিয়াকশন আসছে, বা কলকাতা নাইট রাইডার্স দলে আজকে হয়তো মোহাম্মদ শামি থাকতো, বাট কার ভুলে মোহাম্মদ শামি এলো না, সেই নিয়েও আমরা কথা বলবো। এবং লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তবে সব থেকে কুইক সার্ভিস দিয়েছে কিন্তু মঈন আলী। কলকাতা নাইট রাইডার্স মঈন আলীকে দলে নিয়েছে এবং জাস্ট তার পরপরই কিন্তু মঈন আলী নিজের ইনস্টাগ্রামের বায়ো চেঞ্জ করে দিয়েছে, দিয়ে কলকাতা নাইট রাইডার্সের নাম কিন্তু অ্যাড করে দিয়েছে। তো মঈন আলী খুব কুইক সার্ভিস দিয়েছে, কিন্তু সব থেকে টক্সিক বিহেভিয়ার কিন্তু করেছে Nitish Rana. দেখো, নীতিশ রানাকে কলকাতা নাইট রাইডার্স না নেওয়াতে আমরা সবাই দুঃখ পেয়েছি। নীতিশ রানার সঙ্গে একটা বন্ডিং তৈরি হয়ে গেছিল এবং সেই বন্ডিংটা ভাঙলো, এবং নীতিশ একটা ক্যাপ্টেন্সিপ অপশানও হতে পারতো। এবং কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডটা নিয়ে আমরা যখন আলোচনা করছি, যে লাস্ট ইয়ারের যে চ্যাম্পিয়ন স্কোয়াড ছিল, মোটামুটি ওই টাইপেরই একটা দল KKR ফেরাতে পেরেছে। কিছু কিছু জায়গায় প্লেয়ার হয়তো অদল বদল হয়েছে, বাট নীতিশ রানার জায়গাটাই মিসিং, সেই জায়গাতেই প্লেয়ার নিতে পারেনি KKR. তো সেটাই ভাবছিলাম আমরা, সেটাই আলোচনা করছিলাম। তো নীতিশ চলে যাওয়াতে দুঃখ তো অনেক KKR ফ্যানই পেয়েছে, কিন্তু উল্টো দিকে দুঃখ হয়তো আরও তারা বেশি পেয়েছে Nitish Rana এবং নীতিশ রানার বউ। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, Nitish Rana এক্সপেক্ট করেই ছিল কলকাতা তাকে নেবে এবং ক্যাপ্টেন বানাবে, এটা তাদের এক্সপেকটেশন ছিল। তো হঠাৎ করে KKR বিডি করলো না, সেটা হয়তো তাদেরকে অনেক বেশি ধাক্কা দিয়ে গেছে। এবং জাস্ট অকশান মানে নীতিশ রানার অকশান হয়েছে, নীতিশ রানা রাজস্থানে গিয়েছে, সঙ্গে সঙ্গে কলকাতা নাইট রাইডার্সকে আনফলো, Nitish Rana এবং নীতিশ রানার বউ দুজনে কিন্তু ইনস্টাগ্রামে KKR কে আনফলো করে দিয়েছে। এবার মজার ব্যাপার হচ্ছে যে সেই সময় কিন্তু সৈয়দ মুস্তাক আলীর ট্রফির ম্যাচ চলছিল উত্তরপ্রদেশের সঙ্গে হিমাচলের, এবং Nitish Rana সেই ম্যাচে খেলছিল। তো সেখানে একটা ব্যাপার ক্লিয়ার যে নীতিশ রানার বউই নীতিশ রানার আইডি থেকে হয়তো লগ ইন করে আনফলোটা মেরেছে, কারণ খেলতে খেলতে আর কি করে সে আনফলো করতে যাবে KKR কে। বাই the way, সেই ম্যাচের কথা বললে হিমাচল একশো রানেই অল আউট হয়ে গেছিল, তবে সেই রান চেস করতে নেমে একটু উত্তরপ্রদেশ চাপে পড়েছিল। নীতিশের ব্যাট ফর্ম কিন্তু কন্টিনিউ চলছে, Nitish Rana কিন্তু ভালো ফর্মে নেই এবং হিমাচলের এগেনস্টে সাত বলে তিন রান করে। কিন্তু উত্তরপ্রদেশে জিততে কোনো অসুবিধা হয়নি, কারণ রকেট রিঙ্কু ছিল, রিঙ্কু কিন্তু চব্বিশ বলে পঁয়তাল্লিশ রানে অপরাজিত থেকে উত্তরপ্রদেশকে ম্যাচ জিতিয়ে দেয়। খুব বেশি খুব একটা সমস্যা হয়নি, প্রায় তোমার তেরো ওভার তিন বলে উত্তরপ্রদেশ রান তুলে দেয়। উল্টো দিকে হিমাচলের হয়ে বৈভব আরোরার বোলিং পারফরমেন্সের কথা বললে চার ওভারে বত্রিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। যাই হোক, এই পারফরমেন্সগুলোর কথা বলে দিলাম। তো সেই সময় কিন্তু দেখা গেল Nitish Rana KKR কে আনফলো করে দিয়েছে এবং তারপর নীতিশ রানার বউ সে তার টুইটারে পোস্ট করে একটা photo, loyalty is very expensive, not everyone can afford it, Nitish Rana hashtag, একটা মুকুটের চিহ্ন, সেই দিয়ে কিন্তু একটা পোস্ট করে। উল্টো দিকে নীতিশ রানাও পরবর্তীকালে একটা পিঙ্ক টি শার্ট পরে পোস্ট করে, রয়্যালিটি is pink. তো এইসব কিন্তু চলছে, মানে ওই একটা ব্রেকআপ হয়ে গেলে যেরকম চলে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, সেরকম একটা ব্যাপার চলছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, ব্যাপারটা খুবই খারাপ হয়েছে যে KKR Nitish রানার জন্য যায়নি, কিন্তু টু বি ফেয়ার উল্টো দিক থেকে এরকম রিয়াকশানও কিন্তু কাম্য নয়। কারণ লয়ালিটির কথা বললে সেখানে হয়তো কলকাতা নাইট রাইডার্সের মতো লয়াল ফ্র্যাঞ্চাইজি নিজেদের প্লেয়ারদের প্রতি সেটা হয়তো খুব বেশি কোনো ফ্র্যাঞ্চাইজি নেই। একমাত্র নীতিশ রানার জন্যই KKR শুধুমাত্র প্যাডেল তোলেনি, বাকি সব নিজেদের পুরনো প্লেয়ারকে ফেরানোর চেষ্টা করেছে। শ্রেয়াসের জন্য বিট করেছে যখন হাতে টাকা ছিল না, তারপরও ফিল সল্টের জন্য অনেক দূর গিয়েছে। অবভিয়াসলি ভেঙ্কটেশ আয়ারের জন্য অনেকটা টাকা খরচা করে হয়তো KKR সেখানে ফেঁসে গেছিলো, পরে স্কোয়াডটাও কমপ্লিট করতে হতো। হয়তো পাঁচ কোটিতে নীতিশ রানাকে নিয়ে নিলে তোমার পরের দিকে যে আর কি অ্যাডিশনগুলো হয়েছে, উমরান মালিক, স্পেন্সার জনসন, তারা যে স্কোয়াডের স্ট্রেংথটা বাড়িয়েছে সেটা হয়তো কলকাতা নাইট রাইডার্স বাড়াতে পারতো না, সমস্যা হতে পারতো। আমরা সবাই নীতিশ রানাকে ভালোবাসি, কিন্তু উল্টো দিক থেকে এটাও বোঝা দরকার যে যদি এই টাইপের পোস্ট করে সেখানে অনেক KKR ফ্যানই কিন্তু নীতিশের এগেনস্টেও চলে যেতে পারে, কারণ at the end of the day Kolkata Knight Riders সবার উপরে, প্লেয়ারদের উপরে। এবং যদি নীতিশ ভাবে দু হাজার একুশ সালের IPL এর কথা, ফাইনালে এক বলে শূন্য করেছিল, তবে তারপরও রাহুল ত্রিপাঠীর পারফরমেন্স বেটার ছিল, শুভমান গিল খারাপ খেলেনি, বাট KKR কিন্তু অকশানে রাহুল ত্রিপাঠীকে হারিয়েছিল নীতিশ রানার জন্য বিট করে। সেই সময় আমাদের মনে হচ্ছিল যে নীতিশ রানাকে যে টাকা দিয়ে KKR নিচ্ছে সেটা কি আদৌ জাস্টিফাইড, সেটা একটা ব্যাপার ছিল সেই সময়। বাট হ্যাঁ, নীতিশ তো অবভিয়াসলি পারফর্ম করেছে, অ্যাজ এ ইন্ডিয়ান কলকাতার হয়ে সব থেকে বেশি ছয় মেরেছে, পারফরমেন্স যথেষ্ট দিয়েছে কলকাতার হয়ে Nitish Rana. তবে কলকাতাও লয়ালিটি দেখিয়েছে। লাস্ট ইয়ার Nitish Rana পুরো IPL এর জন্যই প্রায় আনঅ্যাভেলেবেল ছিল, বাট KKR সেখানে নীতিশের বদলে কিন্তু অন্য প্লেয়ারকে নিতে পারতো, KKR কিন্তু নেয়নি। KKR ও কিন্তু নীতিশ রানার উপরে ভরসা রেখেছিল, টিমের ভাইস ক্যাপ্টেন ছিল, দু হাজার তেইশে টিমকে লিড করেছিল। ফলে এমন নয় যে কলকাতা নাইট রাইডার্স নীতিশের উপর ভরসা দেখায়নি। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো এখন যেটা হয়েছে, নীতিশ অন্য টিমে গিয়েছে। এখন IPL এমন একটা জায়গা যেখানে লয়ালিটি সেরকম বিশাল কোনো দাম নেই, তিন বছর ছাড়া ছাড়া ফ্র্যাঞ্চাইজিরা সব প্লেয়ারকে ছেড়ে দেয়, সেখানে তো KKR তাও নিজেদের বেশিরভাগ টিমটাকে ফেরানোর চেষ্টা করেছে। তো সেটা একটা খারাপ লাগার জায়গায় দুদিক থেকেই হয়ে আছে। নীতিশেরও উচিত এইসব দিকে ফোকাস না করে নিজের খেলায় ফোকাস করা, কারণ বেশ কিছুদিন ধরে কিন্তু Nitish Rana অফ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু এই ব্যাপারটা কিন্তু Nitish Rana এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে চলছে। বাট আশা করবো নীতিশ রানা রাজস্থানেও ভালো করবে, ভালো খেলবে। সেখানে তোমাদের মতামত জানিও, নীতিশ রানাকে KKR নেয়নি, আমরা ডিসঅ্যাপয়েন্টেড, সেই নিয়ে তো কালকেই কথা বলেছি। উল্টো দিক থেকে নীতিশ রানাদের তরফ থেকে যে বিহেভিয়ার আসছে সেই নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানিও। বাকি যদি আমরা কথা বলি মোহাম্মদ শামিকে নিয়ে, তো মোহাম্মদ শামির খেলা দরকার ছিল KKR এই মরশুম, বাট যে অকশান করাচ্ছে সে কিন্তু যথেষ্ট টাইম নিয়ে করাচ্ছে এবং এমন একটা ঘটনা মোহাম্মদ শামির সময় হলো যেটা সত্যি বলতে কি অ্যাকসেপ্টেবল না, কারণ মোহাম্মদ শামির জন্য কলকাতা নাইট রাইডার্স বিট করে, ফাইনাল বিড হয় এবং দেন সে গুজরাটকে জিজ্ঞেস করে যে গুজরাট কি আরটিএম ইউজ করতে রাজি আছে, গুজরাট কিন্তু মাথা নাড়ায়। এবং যখন গুজরাটকে জিজ্ঞেস করছে, গুজরাট সেটা থেকে তোমার আরটিএম ইউজ করতে চাইছে না, সেখানে তো আর কোনো প্রশ্নই ওঠে না নতুন বিড অ্যাকসেপ্ট করার। কিন্তু সে সেই সময় গিয়ে আবার বলে যে সানরাইজার্স বিড তুলেছিল, আমরা সানরাইজার্সের বিডটা দেখতে পাইনি, দেন সানরাইজার্স মোহাম্মদ শামিকে তুলে নেয়। বাট এতটা সময় নেবারও দরকার নেই। আর যখন তুমি আরটিএম ইউজ করবে কিনা জিজ্ঞেস করে ফেলেছো, তখন তো আর সানরাইজার্সের বিডটাও অ্যাকসেপ্ট করার কোনো দরকার নেই। সেই জায়গাতে কিন্তু মোহাম্মদ শামির অবভিয়াসলি KKR খেলা দরকার ছিল অ্যাজ পার রুল দেখতে গেলে। এবার হ্যাঁ, এটা তো বলা যেতেই পারে যে মামা তো আরও কিছুক্ষণ বিট করতে পারতো, হয়তো KKR ওই দশ কোটির মতো একটা বাজেটই শামির জন্য রেখেছিল যে তার উপরে চলে গেলে আমরা যাব না, আর ওই বাজেটে কিন্তু KKR পেয়ে যাওয়ারও কথা ছিল। আর এত স্লো বিডিং করাচ্ছে, তোমার অনেক প্লেয়ারেরই দাম বেড়েছে। স্পেন্সার জনসনকেও KKR কমে পেতে পারতো, উল্টো দিকে তোমার বৈভব অরোরাকেও কমে পেতে পারতো, বিক্রি আর করতে চায় না, ফেয়ার ওয়ার্নিং ফেয়ার ওয়ার্নিং করেই যাচ্ছে, করে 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 করে, বিশেষ করে KKR যখন প্লেয়ার নিচ্ছে বেশি করে করছে, তারপর ছাড়ছে। তো যাই হোক, এই একটা ব্যাপারও আছে, নয়তো মোহাম্মদ শামিকে হয়তো আমরা KKR খেলতে দেখতাম। আর বাকি আরেকটা যে বিষয় নিয়ে কথা বলতে পারি সেটা হচ্ছে KKR কিন্তু এবারে সেরকম নতুন ইয়ং ট্যালেন্ট তোলেনি, তো সেখানে কি KKR ট্রায়ালই ভালো করে হয়নি সেটাই আমরা বলতে পারি, কারণ KKR তো নিজেদের অ্যাসিস্ট্যান্ট কোচ ফোচ কিছুই ঠিক করেনি, যেখানে অভিষেক নায়ারের জায়গাটা পুরো ফাঁকা পড়ে আছে, মানে নতুন কেউ এসেছে কিনা আমরা জানি না, অ্যানাউন্স তো করেনি। সেখানে যদি ঠিক করে ট্রায়ালই না হয়, প্রত্যেক বছর আমরা যেটা দেখে থাকি যে KKR ভালো ভালো প্লেয়ার নিচ্ছে, সেই জিনিসটা হবে কোত্থেকে? তো সেই কারণেই কলকাতা নাইট রাইডার্স হয়তো একদম ভেবেই গেছিলো আমরা আমাদের পুরোনো প্লেয়ারদেরই ফেরানোর চেষ্টা করবো, নতুন কিছু ট্রাই করবো না। প্ল্যান বি হয়তো সেরকম বিশেষ কিছু ছিল না এবারের KKR IPL অকশানে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে নতুন প্লেয়ারদের মধ্যে একজনকে আমরা দেখতে পাচ্ছি, একটা ইয়ং ট্যালেন্ট Luvnith Sisodiya. এবার দেখো Luvnith Sisodiya কিন্তু অবভিয়াসলি KKR জন্য একটা ভালো প্লেয়ার হয়ে উঠতে পারে, আদৌ সুযোগ পাবে কিনা সেই দিকে নজর থাকবে। বাট হয়তো এই প্লেয়ারটাকে নিয়ে অত বেশি কথা হচ্ছে না তো, বাট প্লেয়ারটার মধ্যে কিন্তু ট্যালেন্ট আছে। কিছু ভিডিও দেখছিলাম, তার উইকেট কিপিংয়ের ভিডিও দেখছিলাম, ভাই পুরো বাজ পাখির মতো উড়ে উড়ে দেখছি ক্যাচ ধরছে। তো উইকেট কিপার তো খুবই ভালো, অ্যাজ এ ভারতীয় উইকেট কিপার আনক্যাপ্ট ভালো চয়েস, বয়স খুবই কম, ইয়ং প্লেয়ার, এবং হাতে কিন্তু শট আছে, বাঁহাতি ব্যাটসম্যান ওপরের দিকে ব্যাট করতে প্রেফার করে এবং রীতিমতো কিন্তু স্ট্রেংথ আছে, ভালো কিন্তু বল টাইমিং করতে পারে, অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান। এবং কোনো না কোনোভাবে প্ল্যানিংয়ে কিন্তু Luvnith Sisodiya KKR থাকবে। যদি গুরবাজ বা কুইন্টন ডিকক খুব একটা ভালো না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাকে as a Indian opening batsman খেলাতে পারবে, যেখানে হয়তো নিচের দিকে পাওয়েলের মতো প্লেয়ারকে নিয়ে আসতে পারে। বা যদি আঙ্ক্রিসের খেলা খুব একটা ভালো না যায়, সেখানে আঙ্ক্রিসকে রিপ্লেস করতে পারে সিসোদিয়া, বা ইনকেস রাহানে যদি খুব একটা ভরসা না দিতে পারে, সেখানে কিন্তু সেই জায়গাতেও আসতে পারে। টপ অর্ডারে ব্যাট করতে পারে, ভালো প্লেয়ার, এবং সুযোগ দিলে হয়তো ভালো কিছু করতে পারে। সম্ভবত IPL দু হাজার বাইশ, হ্যাঁ IPL দু হাজার বাইশে আরসিবির প্ল্যানিংয়ে কিন্তু Luvnith Sisodiya ছিল এবং সে ইনজিওর্ড হয়ে যায়, সেই জায়গাতে অ্যাজ এ তোমার বোধহয় রিপ্লেসমেন্ট রজত পাটিদার আসে। দেন তো পাটিদার কি খেলেছে আমরা দেখেছি, তো প্লেয়ারটা ট্যালেন্টেড আছে, তো সেখানে দেখা যাক সুযোগ পেলে কি করতে পারে। তো Luvnith Sisodiya তার দিকে নজর থাকবে। এই একটাই ইয়ং গান কিন্তু এবারে অকশানে KKR তুলেছে, মানে অচেনা ইয়ং প্লেয়ার। বাকি তো KKR এর পুরো টিমটাই ইয়ং এবং তিন বছর এই সার্কেলটা ফোকাস করেই KKR টিম বানিয়েছে। তো সেই জায়গাতে তোমরা জানিও Luvnith Sisodiya তোমাদের কেমন মনে হয় যে কীরকম চয়েস, আর বাকি বিষয়গুলোই তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।